দেশের ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে কোনো আপোষ করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan. বুধবার সকালে চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে ৮৮তম রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। বিমান বাহিনীর প্রধান বলেন, পেশাদার, শৃঙ্খলাবদ্ধ এবং সর্বাধুনিক সমরাস্ত্র সজ্জিত বাহিনী হিসেবে আরও সুদৃঢ় ও সক্ষম হয়ে গড়ে উঠবে সেনাবাহিনী। বর্তমান বিশ্বে প্রযুক্তি নির্ভর যুদ্ধ ও পরিবর্তিত চ্যালেঞ্জ মোকাবেলায় কমিশনপ্রাপ্ত অফিসারদের প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি।
কোনো রকম আপোষ করা হবে না।
পরে তিনি পুরস্কার তুলে দেন সেরা চৌকস ক্যাডেটদের হাতে।
অসামান্য গৌরবমণ্ডিত সোর্ড অফ অনার গ্রহণ।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কাজ হচ্ছে নন ট্রেডিশনাল থ্রেট সহ সকল বাহ্যিক ও আন্তঃরাষ্ট্রীয় হুমকি থেকে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা নিশ্চিত করা।